আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের নবম শ্রেণী গণিত বইয়ের বিস্তার পরিমাপের আজকে আলোচনা করব পরিমিত ব্যবধান। এর আগে আরও অনেকগুলো আলোচনা করা হয়েছে, যেমন ভেদাঙ্ক নির্ণয় আলোচনা করেছি আমরা, গড় হতে গড় ব্যবধান নির্ণয় করেছি, মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করেছি এবং প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয় করেছি। আজকে নির্ণয় করব জাস্ট পরিমিত ব্যবধানটা। এটি সাধারণভাবে এখানে দেওয়া আছে যে কিছু সংখ্যা দেওয়া আছে, অবিচ্ছিন্ন তথ্য এবং সারণী থেকে এই দুইটা তথ্য থেকে আমরা বের করে দেখাবো। আমরা প্রথমে বের করব যে অবিচ্ছিন্ন তথ্য থেকে কিভাবে আমরা পরিমিত ব্যবধান বের করব। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। আমি শারীরিকভাবে অসুস্থ আছি, ঠান্ডা সর্দি জ্বর, যার জন্য কিছুদিন আমি ভিডিও তৈরি করতে পারিনি, মানে ফেস ভিডিও। আজকে তারপরেও ফেস ভিডিও তৈরি করছি, তো এর জন্য দুঃখিত। খেয়াল করে দেখো যে এখানে ওজন দেওয়া আছে কিছু, এই জায়গাটায় চা আট জনের, সেটা হচ্ছে উনপঞ্চাশ, তেষট্টি, ছেচল্লিশ, উনষাট, পঁয়ষট্টি, বাহান্ন, ষাট, চুয়ান্ন, এগুলো দেওয়া আছে। এখন চলো সহজ ও সংক্ষিপ্ত পদ্ধতি উপরের তথ্যরাশিগুলো পরিমিত ব্যবধান বের করি। এটা কি করে বের করা যায় সেটা, এই হচ্ছে সংখ্যাগুলো আগে আমরা এখানে তুলে নিলাম। এই যে এখানে লেখা সংখ্যা রাশি, মানে রাশিগুলো এখানে তুলে নিয়েছি, সেটাকে প্রকাশ করা হয়েছে এক্স দ্বারা, এটা মনে রাখতে হবে। এখন খেয়াল করে দেখো যে এই এক্সগুলো সবগুলো এখানে বের করা হয়েছে। এখান থেকে নির্দিষ্ট করে আমি বেছে নিয়েছি এটা। এটা কি বলতো, আমরা আগেই জানি যে এর আগে ধরতাম আমরা ছোট হাতের এ এবং সেটিকে বলতাম হচ্ছে অনুমিত গড়, মানে আনুমানিক গড়। আর ঠিক এটা দিয়েছি বড় হাতের, কিন্তু জিনিস একই। ওকে, এই জায়গাটাই এখন এই উনষাটে আমরা কেন অনুমিত গড়টা ধরলাম, মানে এই জায়গায় ধরে নিলাম যে এই জায়গাটায় গড়টা অবস্থিত। কেন ধরে নিলাম আমরা একটু চিন্তা করি। খেয়াল করে দেখো এখান থেকে শুরু হয়েছে ছেচল্লিশ, উনপঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, এখানে উনষাট, এখানে ষাট, তেষট্টি, পঁয়ষট্টি, মোট সংখ্যা দেওয়া আছে আটটি। এখন যেহেতু মাঝখানের দিকে সবসময় কেন্দ্রীয় প্রবণতা থাকে, আর মানে গড়মধ্য প্রচুরক থাকে এবং মাঝখানের দিকে যাওয়ার ঝোঁক থাকে বেশি, সেই ক্ষেত্রে আমাদের এই যে মাঝখানেরটায় অনুমিত গড়টা ধরে নেব আমরা। খেয়াল করে দেখো যে এক দুই তিন চার এই জায়গায় আসছে, আবার এক দুই তিন চার এই জায়গায় আসছে, তার মানে এই দুইটার ভিতরে আমাদের একটিতে অনুমিত গড় ধরতে হবে। এখন এই দুইটার মধ্যে কোনটা অনুমিত গড় ধরবো, খেয়াল করে দেখো এই দুইটায় যে কোনো একটা আমরা ধরলেই কিন্তু অঙ্ক হবে। সেক্ষেত্রে যেইটাতে দেখতে হবে যে বেশি সংখ্যা আছে সেইটাতে আমরা ধরে নেব হচ্ছে অনুমিত গড়, ঠিক আছে। তার মানে এই যে এটা হচ্ছে কি চুয়ান্ন আর এটা কত ফাইভ নাইন, এই জন্য আমরা এই ফাইভ নাইনটাতে মানে বেশি এটা বড় এইখানে ধরে নিলাম। কিন্তু আমাদের উচিতটা কি, যদি আমরা শ্রেণী হতো তাহলে দেখতাম যে যেখানে গণসংখ্যা বেশি সেইটাতে অনুমিত গড় ধরতাম। যেহেতু এখানে কোনো কিছু নেই সেজন্য আমরা বড় সংখ্যাটাই ধরে নিলাম অনুমিত গড়, ঠিক আছে। এই জায়গাটাই এ ধরে নেওয়া হলো।
এইবারে খেয়াল করো ডি সমান এক্স মাইনাস এ, এই ডিটা আমাদেরকে বের করে নিতে হবে। এখন ডিটা কি সেটা আমরা পরে বলছি, এই যেখানে যখন আলোচনা করবো এই যেখানে ডিটা কি বের করব। এই জায়গায় দেখো যে এক্স মাইনাস এ, এক্সটা হচ্ছে এই সংখ্যা আর এটা হচ্ছে এই যে অনুমিত গড়। সেই ক্ষেত্রে এক্স মাইনাস এ বলতে প্রথম রাশিটা যদি আমরা বের করি তাহলে এই ছেচল্লিশের ভিতরে ফাইভ নাইন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হয় তেরো হয়, মাইনাস থার্টিন হয়। ঠিক একই রকম এখান থেকে আর মাইনাস ফাইভ নাইন বিয়োগ করলে হয় মাইনাস টেন, আবার ঠিক একই রকম এখানে ফাইভ নাইন বিয়োগ করলে হয় মাইনাস সেভেন। এইভাবে প্রত্যেকটা বিয়োগ করে এখানে বসাতে হবে, কেননা এই যেখানে বলেছে। ওকে, এবারে এই জায়গাটায় পরের লাইনটা দেখো, এখানে ডি স্কোয়ার বের করেছে। এই ডি স্কোয়ার এইগুলো কেন বের করছে আমরা এইটা একটু পরে বলছি। সেইটা হচ্ছে আমি বলেই নিই আগে, সেটা হচ্ছে পরিমিত ব্যবধান সিগমা। এই পরিমিত ব্যবধান সিগমার এর সূত্রটা হচ্ছে summation of D square by N, N মানে মোট গণসংখ্যা, এই জায়গাটা minus summation of D by N তার হোল স্কোয়ার। এটা হচ্ছে যে এর মধ্যে ডি আছে এই জন্য আমাদেরকে এই ডিটা বের করে নিতে হচ্ছে। ডিটা কি? ডিটা হচ্ছে এই যে এখানে যেটা বের করেছি যে কোনো সংখ্যা থেকে অনুমিত গড় বিয়োগ করে বিয়োগ করলে যে ডি পাওয়া যায়, ডিটাকে স্কোয়ার করলে ডি স্কোয়ার হয়ে যায়। ওকে, এই যে দেখো, এবং ডি স্কোয়ার মানে কি এর উপরে স্কোয়ার, এক কথায় কি এটা হচ্ছে হোল স্কোয়ার। তার মানে তেরো আর তেরো গুণ করলে একশো উনসত্তর হয় এবং সেটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, এই যে এটা হয়েছে। ঠিক একই রকম এটা দশ দশে একশো, এটা সাত সাত উনপঞ্চাশ, পাঁচ পাঁচ পঁচিশ, এটা শূন্য এক দুই দুগুণে চার চার ষোলো আর ছয় চার ছত্রিশ, এইগুলো সব আমরা পেয়ে গেলাম ডি স্কোয়ার। এখন এখানে দেখো বলেছে summation of D square, summation এর অর্থটা হচ্ছে যোগফল মানে সমষ্টি। ওকে, তাহলে এটা দেখো সবগুলো এখান থেকে এটুকু সবগুলো যোগ করে এটা কি পাওয়া গেল সামেশন অফ ডি স্কোয়ার সমান তিনশো ছিয়ানব্বই। আর এটা হচ্ছে সামেশন অফ ডি, তার মানে এই সংখ্যাগুলো সব যোগ করে এখানে যা পাওয়া গেছে সেটি। ওকে, এটা আমরা পাইলাম। এইবারে মনে করো অনুমিত গড় যেটা আমরা করেছি সেটা ধরে নিয়েছি, তারপরে মোট গণসংখ্যা এন সমান আট, এই যে এখানে মোট সংখ্যা আছে আটটি, সেটা আমরা এখানে বের করে নিয়েছি। এবারে বলছে সামেশন অফ ডি সমান মাইনাস টোয়েন্টি ফোর, আর এখানে বলছে সামেশন অফ ডি স্কোয়ার সমান থ্রি নাইন সিক্স, এটা কিন্তু অলরেডি আমরা পেয়েছি। এখন আমরা সিগমার সূত্র জানি, এটা এটা তোমাকে মনে রাখতে হবে যে সিগমার সূত্রটা অ্যাকচুয়ালি কি, মানে কত কেমন। এটা রুট ওভার সামেশন অফ এই যে এখান থেকে I one থেকে শুরু করে এন পর্যন্ত, তার মানে এটা হচ্ছে মিনিমাম, এটা হচ্ছে ম্যাক্সিমাম, এটা হচ্ছে শুরু আর এটা হচ্ছে সর্বোচ্চ। ওকে, এটা হচ্ছে D square by N minus একই রকম বাই এন, এইটার এই ডি স্কোয়ার বাদে তার হোল স্কোয়ার এটা করেছে। ওকে, এটা হচ্ছে শুধু ডি স্কোয়ার আর এটার হোল স্কোয়ার, এটাই মাথায় রাখতে হবে। এবারে দেখো থ্রি নাইন সিক্সকে আট দ্বারা ভাগ করে বিয়োগ আর minus twenty four by eight একে আবার হোল স্কোয়ার করে এইট এর সাথে টোটালের সাথে ক্যালকুলেশন করলে এটা হয় হচ্ছে রুট ওভার চল্লিশ দশমিক পাঁচ হয়। এখন এটাকে রুট করলে হয় সিক্স পয়েন্ট থ্রি সিক্স প্রায় দিতে হবে, এই রুট করলে কিন্তু প্রায় দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, সবসময় এটা প্রায় দিতে হবে, প্রায় না দিলে এখানে আবার নম্বর কাটার সম্ভাবনা আছে। তার মানে আমরা এই যে যে সিগমা, সিগমাটাই মানে এই পরিমিত ব্যবধান, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, তোমরা আবার মনে করতে পারো যে এর আঙ্কে আমরা ভেদাঙ্ক নির্ণয় করেছি, ভেদাঙ্ক নির্ণয় করেছি সেটিতে ছিল সিগমা স্কোয়ার, হ্যাঁ সেটাই সিগমা স্কোয়ার, আর এটা হচ্ছে শুধু সিগমা। ওকে, আর মনে রাখতে হবে এই পরিমিত ব্যবধানটা খুবই খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে, মানে পরীক্ষায় আসবে শিওর, এটা একশো পার্সেন্ট ধরে নাও যে তোমাদের পরীক্ষাতে আসবে সিগমা। হয় এইটা মানে এই যে এরকম অবিচ্ছিন্ন উপাত্ত দেওয়া থাকতে পারে অথবা বিচ্ছিন্ন, যাই হোক। আর এটা কি এই যে এভাবে সারণী দিয়েও হতে পারে। আমরা অলরেডি এলোমেলো উপাত্ত দিয়ে যেটা ছিল সেটা বের করে ফেলেছি, এখন আমরা এই সারণী থেকে সাত নম্বর উদাহরণ এটা করব। আর এইরকমই শুধু হয়তো সংখ্যার চেঞ্জ থাকতে পারে, যে অঙ্কে আসুক একটা বুঝলে সবগুলো বাকিগুলো তোমরা পারবা। তো চলো এখন আমরা যে অঙ্কগুলো করতে চাচ্ছি সেটা দেখি। এই অঙ্কগুলো অলরেডি আগে করেছি, অনেক অঙ্ক করেছি, একই অঙ্ক সব। এখন এখান থেকে একই অঙ্ক দেওয়ার অর্থটা হচ্ছে যেমন অনুমিত গড়গুলো ধরার সুবিধা হবে, সবগুলো ধরার সুবিধা হবে, সেজন্য এইটা দিয়ে করাটা ভালো। খেয়াল করে দেখো শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, রান সংখ্যা দেওয়া আছে, এগুলো আমরা অপর পাশে এগুলো লিখবো, জাস্ট এখানে দেখালাম আর কি। ওকে, এবারে অপর পৃষ্ঠে চলে গেলাম। খেয়াল করে দেখো এখানে যে যেটা এখন ওভার ছিল ওয়ান থেকে ফোর, ফাইভ থেকে এইট, নাইন থেকে টুয়েলভ, থার্টিন থেকে সিক্সটিন এবং সেভেন্টিন থেকে টোয়েন্টি, এটা দেওয়া আছে। এবারে শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যবিন্দুটা কি এই যে one plus four by two ভাগ করে টু পয়েন্ট ফাইভ হবে। আবার এখানে five plus eight by two, তার মানে কি সিক্স পয়েন্ট ফাইভ হবে। ওকে, এভাবে হবে। এগুলো এই মধ্যবিন্দু বের করতে হয়, অর্থাৎ এক্স বের করতে হয়। ওকে, এইবারে দেখো প্রত্যেকটা বের করা হয়ে গেল। বের করা হয়ে যাওয়ার পরে এখানে দেখুন রান সংখ্যা আছে এফ ওয়ান, এফ শুধু এফ দেওয়া আছে, এই এফটা কিন্তু ওখানে দেওয়া আছে, তার মানে এটা ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে রান সংখ্যা, গণসংখ্যা এক কথায়। দেখো এগুলো দেওয়া আছে, মোট যোগ করলে একশো ষাট হচ্ছে। এটা আমরা আগে থেকে করেছিলাম অনেক অঙ্কে, যেমন ভেদাঙ্ক করেছি, গড় থেকে পরিমিত ব্যবধান, সরি কি যেন গড় ব্যবধান করেছি, মধ্যক থেকে গড় ব্যবধান করেছি, প্রচুরক থেকে গড় ব্যবধান করেছি, সবগুলো কিন্তু এই সারণী দিয়েই করেছি, এটাও কিন্তু তাই করা হচ্ছে। আচ্ছা, এইবারে এই যে সে আগের মতো একটা আগে যেটি বুঝাইলাম সেটি হচ্ছে এই গড় হতে সারণী থেকে গড় নির্ণয় করে এটা মধ্যমান আমরা ধরে নিলাম। মধ্যমানটা সবসময় শ্রেণীর মধ্যবিন্দুতেই ধরতে হয়। এটা হচ্ছে কি অনুমিত গড়। খেয়াল করে দেখো এইটাতে আমরা ধরে নিলাম যে নাইন থেকে টুয়েলভ এর মধ্যে আমাদের গড় আছে। খেয়াল করে দেখো এর মধ্যে আমাদের গড় আছে, এটা মনে রাখতে হবে। এখন আমরা এটা ধরে নিলাম অনুমিত গড়। অনুমিত গড়টা কীভাবে ধরতে হয়, কোথায় ধরতে হয় সেটা কিন্তু একটু আগে আলোচনা করেছি, আগের অঙ্কটা তোমরা দেখে নিবা। আর তারপরে আমি শর্টকাট আকারে একটু বলি, মাঝামাঝির দিকে যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকে সেখানে অনুমিত গড় ধরতে হয়। আমরা ধরে নিলাম এক দুই এক দুই কেটে এটা মাঝখানে এবং এখানে অনুমিত গড়টা বেশি, দেখো ছত্রিশ বেশি বেশি আছে, সেজন্য এটা ধরে নিলাম। ওকে, এখন খেয়াল করে দেখো যে এই তিনটে কিন্তু আমরা অলরেডি বুঝে ফেলেছি। এবারে ডি সমান X minus A by H এটা দেওয়া আছে, এটা আমাদেরকে বের করতে হবে। এখানে কিন্তু ডি আলাদা, আর এর আগের অঙ্ক সেটা কিন্তু ডি আলাদা ছিল। খেয়াল করে দেখো X minus A by H, extra হচ্ছে এই যে এইটা টু পয়েন্ট ফাইভ, তার মানে আমরা এখানে বসাবো টু পয়েন্ট ফাইভ মাইনাস এটা বসাবো হচ্ছে এই যে ten point five, ten point five আর এইচ, এইচ সমান দেবো হচ্ছে ফোর।
এইচ সমান ফোর, কেননা ফোর, এই যে ওয়ান টু থ্রি ফোর, তার মানে ওয়ান থেকে ফোর পর্যন্ত কয়টা আছে সংখ্যা, আছে আছে চারটা, এইটা হচ্ছে শ্রেণী ব্যবধান বলে একে। ওকে, তাহলে এটা ক্যালকুলেশন করে মাইনাস টু হয়েছে এই লাইনে, আবার এইটা বসিয়ে এই লাইনে ক্যালকুলেশন করলে অনুরূপভাবে এখানে এই যে এখানে জাস্ট একই রকম সব, এখানে বসাতে হবে সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে এই লাইন হবে। আবার এখানে বসে টেন পয়েন্টের ভিতরে টেন পয়েন্ট বাদ দিলে জিরো হয়, জিরোকে ভাগ করলে আমরা জানি জিরোই হয়, এই যে জিরো এখানে এসছে, ঠিক আছে। এবারে প্রত্যেকটা লাইনে এরকম হবে, এটা হচ্ছে ডি স্কোয়ারের ডি এর মান। ওকে, এইবার খেয়াল করে দেখো যে এখানে এফ ডি, এফ ডিটার অর্থটা কি, এই যে রান সংখ্যা আর এই ডিটা গুণ করতে হবে, তার মানে চব্বিশ আর দুই গুণ করলে হয় আটচল্লিশ, এখানে মাইনাস ছিল তাই মাইনাস হয়েছে। তারপরে দেখো বত্রিশকে ওয়ান দ্বারা গুণ করলে হয় মাইনাস বত্রিশ, ছত্রিশকে জিরো দ্বারা গুণ করলে হয় জিরো, আটত্রিশকে ওয়ান দ্বারা গুণ করলে হয় আটত্রিশ, তিরিশকে দুই দ্বারা গুণ করলে হয় ষাট। এটা হচ্ছে ছিল। তোমাদের কিন্তু মনে রাখতে হবে যে এইগুলো কোন জায়গায় কি করতে হবে, এইগুলো কিন্তু মনে রাখতে হবে, কেননা এগুলো এটা তো আমার উদাহরণ থেকে বোঝাচ্ছে, আর তোমরা পরীক্ষার খাতায় তো প্রশ্ন পাবা জাস্ট, এর উদাহরণ তো আর পাবা না। তোমাকে এই এইটা আর এইটা দেবে, এই দুইটা দেবে আর বলবে পরিমিত ব্যবধান নির্ণয় করো, তখন কিন্তু এগুলো এই জন্য এই প্রক্রিয়াটা মনে রাখতে হবে। ওকে, এবার দেখো এফডি গুণ করা হয়ে গেল। এবারে এই এফডি সামেশন অফ এফডি বের করা হলো, সামেশন মানে কি যোগফল মানে সমষ্টি বের করা হলো। এবারে এফডি স্কোয়ার, তার মানেটা কি, এই যে এফ এটা আর ডি গুণটা এটা, তার মানে এফ হচ্ছে চব্বিশ, আমি এখানে লিখলাম চব্বিশ গুণ এই যে ডি স্কোয়ার, ডি মানে এখানে হোল স্কোয়ার, এখানে আছে দুই দুগুণে চার হবে, এটা সমান চার, তার মানে এখানে গুণ করতে হবে তোমাকে চার। এবার চার আর চব্বিশ চারবার গুণ করলে হয় ছিয়ানব্বই। এভাবে তোমাকে প্রত্যেকটা লাইন করতে হবে, প্রত্যেকটা লাইন মনে করো তুমি করে ফেললে একই রকম করে, একটা যেভাবে প্রত্যেকটা সেভাবে করা হয়ে গেলে এইটার আবার summation of F D square বের করতে হবে তোমাকে। খেয়াল করে দেখো এখানে সামেশন, এই যে এগুলো সব যোগ করেছে, যোগ করে হয়েছে কত দুইশো ছিয়াশি। এখন আমরা পরিমিত ব্যবধানের সূত্র বসিয়ে দেব। এই যে এখান থেকে আমরা জানি পরিমিত ব্যবধানের সূত্র সিগমা সমান, এর আগে একটা আগে করলাম না, সেই সূত্রটাই এখানে বসানো হলো। জাস্ট এখানে আগেরটা ছিল হচ্ছে এখানে ডি, আর এই জায়গাটা হচ্ছে এফ ডি, এইটুকু পার্থক্য। দেখো F D summation of F D square by N, আর এখানে এফ ডি বাই এন তার হোল স্কোয়ার, আর ইন্টু এইচ এখানে আবার শ্রেণী ব্যবধান, যেহেতু এটা শ্রেণী ব্যাপ্তি আছে সেজন্য মানে সারণী দেওয়া আছে সেজন্য এইচটা এখানে যোগ করেছে। এখন খেয়াল করে দেখো যে এই জায়গাটায় যদি মান বসিয়ে দিয়ে এই মানগুলো হয় ইন্টু ফোর, এইগুলো ক্যালকুলেশন করে root over one point seven seven four eight হলো, এবং এটা ক্যালকুলেশন করে তার সাথে ফোর গুণ করলে এই যে ফাইভ পয়েন্ট থ্রি টু, এখানে আবার সেই আইসোমরফিজম একটা এই চিহ্নটার নাম এটা দিয়েছে, দিয়ে এর অর্থটা হচ্ছে প্রায় এত, মানে কাছাকাছি এত, প্রায় সবসময়।
এই রুট ওভার যদি থাকে তাহলে সেখানে আমরা সবসময় প্রায় দেবো, ঠিক আছে? এই প্রায় না দিয়ে এরা এই চিহ্নটা ব্যবহার করেছে, এর অর্থটা হচ্ছে এর কাছাকাছি, এই এই মানটা হলো। আর এটাই হচ্ছে সিগমা এর মান, অর্থাৎ পরিমিত ব্যবধানের অঙ্ক, মানে অ্যান্সার। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই পরিমিত ব্যবধান সম্পর্কে বুঝতে পেরেছো। আমি দুটোই করলাম, একটা সারণী দিয়ে এবং এটা এলোমেলো উপাত্ত দিয়ে, দুইটাই করে বোঝালাম। এখন যদি বুঝতে না পারো তোমরা পজ করে টেনে টেনে আবার দেখবে, দেখে দেখে বুঝবে, অবশ্যই এটা কাজে লাগবে। আর মনে রাখবা যে পরিমিত ব্যবধান একশো পার্সেন্ট পরীক্ষায় আসবে। ওকে, যেহেতু আমি আমার পরীক্ষাতে প্রশ্ন তৈরি করেছি, আমি দিয়েছি এবং প্রত্যেকটা স্যারই দেবে এটা মনে হয়, কেননা একটা অধ্যায় থেকে প্রায় দুইটা করে প্রশ্ন হবে। বড় প্রশ্নের কথাই বলছে ভাই, আরও সংক্ষিপ্ত আছে, আরও ছোট ছোট প্রশ্ন তো আছেই, ঠিক আছে? এই জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আগামী পর্ব কী নেব সেটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবা। আল্লাহ হাফেজ।